ইভিনিং এভরিওয়ান। তো এখন বাজে প্রায় 6:45 মতন। তো এইমাত্র আর কি স্নান করলাম। ও বাইরের ওয়েদারটা যা, ওয়েস্ট বাংলা থেকে এসে সত্যি কথা বলতে মানে ওই যে গা পোড়ানি গরমের থেকে সত্যি রেহাই পেয়েছি, কারণ এখন এখানে বর্ষা, কেরালাতে বর্ষা ঢুকে গেছে আজ থেকে 1-2 মাস আগের থেকে, যখন থেকে তোমাদের দাদাভাই এসছে তখন থেকেই ভীষণ ওয়েদার নর্মাল। এরকম সারাদিনই টুকটাক বৃষ্টি বলতে এখানে মানে যখন বৃষ্টি হবে এত জোরে হবে, এত জোরে মানে মুষলধারা আসবে কি বলবো, মানে বান বর্ষা বই নিয়ে চলে যাবে। ওটা জোর 5 মিনিট হবে, আবার কিন্তু যখন বন্ধ হয়ে যাবে দেখো পুরো নর্মাল ওয়েদার, একদম ক্লিয়ার। তো যাই হোক, গামছাটা মেলে দিলাম, এইমাত্র স্নান করলাম। বুঝতে পারছো ঘরে টুকটাক একটু কাজ বাজ ছিল, একটু গোছানো গোছানো তো থাকেই, যেহেতু চলে এসেছি নতুন সংসারে। তো তোমাদের সাথে কিছু কথা শেয়ার করবো ওই জন্য আসলাম। তো ব্যালকনিটা একটু সুন্দর হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা, ভাবলাম দাঁড়াই, চুলগুলো শুকিয়ে যাবে। আর মাম্মাম ঘরে আর কি শুয়ে আছে আর ফোন দেখছে। তো বুঝতেই পারছো চলে এসেছি, এবারটা সংসারে তো কাজ বাজ, নিজের সংসার নিজের মতো করে গুছিয়ে না। আর প্রত্যেকটা মেয়েরই কিন্তু একটা স্বপ্ন যে তার একটা নিজের মতো সংসার হবে। তো আমাদের ফৌজির ওয়াইফদের যতই আর কি আমাদের পার্মানেন্ট না হোক, তবু তো কোয়ার্টারটা আমাদের নিজের আর কি সংসার, নিজের হাতে গড়া দুজন মানুষের আর কি। তো এখানে দাঁড়িয়ে থেকে থেকে না দেখো কতগুলো ময়ূর এখানে ক্যামেরায় আসবে না এতটা দূরে, ওই জঙ্গলটার ভেতরে সব ময়ূরগুলো চলে গেল। মানে চারপাশে এত পরিমাণে ময়ূরগুলো খেলা করে, দেখতেই যেন একটা অপরূপ দৃশ্য, কি বলবো। এই যে এই নিচেটাই এইখানগুলোতে মানে সকাল বিকেল হাঁটা, সকালে উঠলেই একদম মানে ব্যালকনির এই গেটটা খুললে না ওদের মানে কি বলবো ওই অপরূপ সৌন্দর্যটা দেখলে যেন মনটাই ভরে যায়। যাই হোক, তো চলো জরুরি কথাটা বলি। তো তোমাদেরকে ভিডিওর মধ্যে বলেছি, এবার একটা ভিডিওতে না সম্ভব না এত কিছু, একটা ব্লগ ভিডিওর মধ্যে যদি ডিসকাস করি তাহলে ভিডিওটার মূল কন্টেন্টটাই আর আলোচনা করা হয় না, বা ভিডিওটার ইয়েটাই হয় না, ফোকাসটাই হয়ে যায়। যাই হোক, তো ভাবলাম চলো আজকে আর কোনো ভিডিও শেয়ার করিনি, তো আজকে তোমাদের সাথে কথাবার্তাগুলো একটু শেয়ার করি। তো আমি ভিডিওতে বলেছি যে এখানে আসা মানে কোয়ার্টারে আসার আগে তোমাদের দাদাভাইয়ের সাথে প্রচুর প্রচুর ঝামেলা, অশান্তি, এমনকি ও ফোন করে যাচ্ছে, আমি ওর নাম্বারটা পর্যন্ত ব্লক লিস্ট করে দিয়েছি। হ্যাঁ, কিন্তু সত্যি কথা বলতে ও এটাই মানে খুব রাগ করে নাম্বার ব্লক করে দিলে। ও কখনো মানে আমার না, ওর একটা কথাই যে ঠিক আছে তোমার রাগ হয়েছে ফোনটা তুলছো না, কিছুক্ষণ পর ঠিক মিটে যাবে বা কিছু, বা সেই সুযোগটা তো আমাকে দিতে হবে যে কি মানে সব কিছু বোঝানো বা আসলে যদি ব্লকই করে রাখো তাহলে কিন্তু জিনিসটা আরও বাড়বে, এটা কিন্তু অবশ্যই। দেখো রাগের মাথায় আমরা যদি কাউকে ব্লক করে দিই বা কিছু, জিনিসটা কিন্তু কখনো ফয়সালাতে আসে না, আরও বরঞ্চ সেই মানে সুযোগটা থাকে না যে বলার বা কোনো কিছু দিয়ে। ও তো ভীষণ রেগে গেছিলো, কারণ বাড়িতে শুধু আমার একটা ফোন ব্লক করলাম তো কী হয়েছে, যখন আমার ফোন আমি বাড়িতে থাকাকালীন যদি ফোন না তুলি বা না রিসিভ করি, মানে একবার যদি ফোনটা বাজে যদি আমি রিসিভ না করি, ঠিক আছে, পরপর পরপর 9-10 বার করে যাবে, মানে তখন দেখলেও যেন সেই মানে কি বলবো এতটা ইয়ে মনে হয় বাবা বাবা চোখে হারানোর মতো।
সঙ্গে সঙ্গে আমার মায়ের ফোনে, সঙ্গে সঙ্গে হচ্ছে আমার বোনের কাছে ফোন, সঙ্গে সঙ্গে এরকম। বিয়ের পরপর যখন ছিলাম, মানে আমি হয়তো বাড়িতে আছি, ফোন একটু লেট করতেই, আর শাশুড়ি মায়ের ফোনে করছে। এবার মাও তো সবসময় থাকে না, হয়তো মাও কাজের দিকে ব্যস্ত আছে, আমি জেনে হয়তো ফোনটা তুললাম না, পরে মা ধরে মাকে বকাবকি করেছে। হ্যাঁ, মা বলে আমি সবসময় ফোন নিয়ে ঘুরছি, তো এরকম যাই হোক, তো সেটাই আর কি। প্রচুর রাগারাগি, প্রচুর ঝামেলা অশান্তি করে ফাইনালি সেই আসতেই হলো আমাকে। কিন্তু শুধু শুধু ঝামেলাটা করলাম, ঝামেলাটা ও করেনি, পুরোটাই আমি করেছি। মানুষটার কোনো দোষ নেই, সত্যি কথা। মানুষটার একটাই দোষ, আমাকে কোয়ার্টারে নিয়ে আসার, আর কোয়ার্টারটা ছাড়িনি আমাকে আনবে বলে। হ্যাঁ, এবার দেখো আমি আমার মতো বুঝেছিলাম, আমার সত্যি এখন আসার ইয়েটা ছিল না। তো এবারটা দেখো, একটা কোয়ার্টার যখন রাখে, কোয়ার্টারে যখন তার রেন্ট দিতে হয় প্রতি মাসে মাসে, সব কিছুই হচ্ছে, কোয়ার্টারটা রেখেছে, শুধু ফ্যামিলি মানে মানুষটাই নেই। এবারটা এটাও একটা ভীষণ খারাপ লাগে, এটা সম্ভব হয় না। সেই জায়গায় দাঁড়িয়ে যখন আমাকে আসতেই হবে, তো ওর কথা যে আসো, আবার তো ছুটি যেতে হবে, তখন এমন মুহূর্ত আসবে হয়তো 1-2 মাসের মাথায়। আর এখানকার যা আসা যাওয়ার ভাড়া, তোমরা টিকিট তো মানে যারা এদিকে থাকো বা আসো বা জানো, না হলে যারা ইয়ে করো তারা গুগলে একবার সার্চ করে দেখো যে টিকিট খরচাটা কত। তারপরে ধরো আমাদের সত্যি কথা বলতে ফৌজিদের কোনো যেহেতু ছুটির কোনো নেই, তুমি বেরিয়ে যাবে, এমনকি পথের থেকেও তোমার ছুটি কিন্তু ক্যান্সেল হওয়ার সম্ভাবনা থাকে। তো সেই জায়গায় আগের থেকেও অ্যাডভান্স টিকিট কেটেও ইয়ে হয় না, তবু যদি কাটে কত আগের থেকে কাটবে, যে আমি যাবো তার 3 মাস, 3 মাস আগের থেকে ওয়েটিং, ভাবতে পারছো? সব সময় এখানে ওয়েটিং, ঠিক আছে। তারপরে তুমি ওয়েটিংয়ে থেকে থেকে তুমি ফাইনাল যাওয়ার সময় সেটাকে আর মানে আরসি হয়ে যাবে কি কী হয়ে যাবে কোনো ব্যাপার না। তো তার জন্য কিন্তু আমরা বিশেষত ওই প্রিমিয়ার তৎকালটাই করি, যার জন্য টাকাটা আরও দ্বিগুণ পড়ে। তারপরও বুঝতে পারছো প্রিমিয়ার তৎকালটাও যদি এমনি স্লিপারে হতো, চলো কোনো ব্যাপার না, সেটাকে 6-7-এর মধ্যে হয়ে যেত, মানে এক একজনার। কিন্তু সেটা যখন এতটা দূরের রাস্তা, আর স্বাভাবিক বাচ্চাকে নিয়ে আসা যাওয়া কখনোই তোমাদের দাদাভাই চায় না, সবসময় সেফলি মানে এসিও করে, তার থেকেও টু টায়ারের যে এসিও যেটা ভিআইপি বলতে পারো, একদম ফার্স্ট ক্লাস করলে তো যেতেই পারবো না সত্যি কথা, যেটা বাস্তব। যে না চলো এমনি এসির থেকে এমনি টু টায়ারে এসি যেটা আর কি, যেখানে লোক সংখ্যাটাও কম, সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা বেশি, সেটা করে যে যাতায়াতের যাতে সুবিধা হয়। তাহলে টাকাটা কতটা অ্যামাউন্টের। হ্যাঁ হ্যাঁ বেরোবো, আসো। আচ্ছা আমি যাচ্ছি। তো ওখানে পূর্ণিমা ব্যালকনিতে এসে তোমাকে দেখার কথা বললো, মানে নিচে যাওয়ার কথা বলছে, তো নিচে যাবো তোমাদের সাথে আর কি শেয়ার করি। তো যাই হোক, প্রিমিয়ার তৎকালটা করলে আরও ডাবল পরে অ্যামাউন্টটা। তারপরে ধরো দুটো মানুষের যাওয়া, এখনও তো মামামের ট্রেনের কোনো ইয়ে নেই, আর এখান থেকে তো ফ্লাইট যারা ভাবার কথা না। আমি আমার বিয়ের পর 2019-এ যখন আগস্টের 13 তারিখ আসাম যাই, আমার 12টার ফ্লাইট ছিল। তোমাদের দাদাভাই ওখান থেকে আসাম থেকে 9টার ফ্লাইটে ও আমাকে আর কি 9টার ফ্লাইটে 9টা টু হচ্ছে 9:30 10টার মধ্যে দমদম পৌঁছায়। দমদম থেকে আবার রিটার্ন আমাকে আমার মা দাদা সবাই বোন সবাই আর কি ওরা ছাড়তে গেছিলো। সবার সাথে 1-2 ঘন্টা সময় কাটিয়ে গল্প করে আমাকে প্রথম ফ্লাইটে নিয়ে যায়। তো আমরা আবার পৌঁছে যাই, মানে আমার মা বাড়ি পৌঁছাতে না পৌঁছাতে আমরা কিন্তু ঘরে পৌঁছিয়ে মানে কি বলবো ফ্রেশ হয়ে খাওয়া দাওয়াটা সেরে নিয়েছিলাম। তো ওটা একটা মানে তবু দেখো ঠিক আছে 6-7 হাজার করে এক একজনের, মানে তবু ঠিক আছে যাওয়া আসা সব হয়ে যায়। যেটা আমরা এখানে এত মানে একটা 40-50 হাজার টাকা খরচা করে যাচ্ছি না, সেখানে কি বলবো মানে ফ্লাইটে চলে যাওয়া যায়, ওখানে দুবার করে যাওয়া আসা হয়ে যায়, এরকম একটা ব্যাপার। আর এখানে ফ্লাইটেরই এক একজনের টিকিট তোমার হচ্ছে ওই মানে যদি আরও পুজোর সিজনে যাও তাহলে তো 18-19 হাজার, ঠিক আছে, আর এমনি নর্মালি তো 13-14 হাজার। যাই হোক, তো মেনলি হচ্ছে ও যেহেতু মানে কোয়ার্টারটা যেহেতু পার্মানেন্ট আছে, ও ছাড়েনি। এবার কোয়ার্টারটা যদি ছেড়ে দিত, দিয়ে যদি ও আর কি মানে চলে যেত ওর আর কি কোম্পানিতে, তাহলে কিন্তু বা ব্যাটালিয়নে যদি ঢুকে যেত তাহলে ও কিন্তু মেসে খাওয়া দাওয়াটা করতো, সব কিছু ঠিক আছে। কিন্তু কোয়ার্টারটা একবার ছেড়ে দিলে পাওয়াটারও ভীষণ অসুবিধা আছে, সেই ভেবে ও কিন্তু কোয়ার্টারটা ছাড়েনি। এই 2 মাস মানে কোয়ার্টারটা সব কিছুই চালিয়ে গেছে। যাই হোক, তো সেই জায়গায় কোয়ার্টারটা যেহেতু আছে, তখন সেহেতু ও ধরো থাকতে পারছে না ব্যারাকে, ওকে এই কোয়ার্টারে এসেই থাকতে হবে। এবার ফ্যামিলি কোয়ার্টারের মধ্যে মানে ফ্যামিলি ছাড়া কিন্তু বারবার ওই ডিউটি করে ধরো রাত বিরেত যখনই হোক ডিউটি শেষ হচ্ছে, কোনো দিন 12টা কথা বলছে, কোনো দিন ভোর 3টে উঠে আছে, ওই রকম যাওয়া আসা করতে না ফ্যামিলি কোয়ার্টারের মধ্যে ভীষণ অসুবিধা হয়। তারপরে কোয়ার্টারে এসে ধরো খাওয়া দাওয়া, নিজের কাজ সব কিছুই আছে, রান্না বান্না, কোয়ার্টারটাকে গুছিয়ে গেছে, সব কিছু করে হয়ে ওঠে না। হ্যাঁ, যখন ফ্যামিলি থাকে সব কিছু চলো হয়ে থাকলাম, অবসর টাইমটুকু তার সাথে সময় কাটালাম, হেল্প করলাম, সেটা আলাদা ব্যাপার। কিন্তু পার্মানেন্ট আর ডিউটিটাও তো এক জায়গায় পার্মানেন্ট থাকে না, যেহেতু তোমার আজকে এখানে আছে কালকে আরেক জায়গায় দেবে। তো এবার ডিউটিটা এসেও একটু দূরে পড়েছে, ওটা নিয়ে ওরা অনেক অসুবিধা হচ্ছিলো। মেনলি ওর খাওয়ার খুব প্রবলেম হচ্ছিলো। অবশ্য 2-3 দিন মানে প্রথমে এসে তো রান্না করেই খেয়েছে, তারপরে এক সপ্তাহ মতো রান্না করে খেয়েছিলো। তারপরে ওর একটা মানে ফ্রেন্ড, ও সেও ফ্যামিলি নিয়ে আসে কিছুদিনের জন্য ঘোরাতে, তো আমাদের সমস্ত কিছু বাসনপত্র গ্যাস ওভেন থেকে শুরু করে সব কিছু সে নেয়। তারপরে সে তোমাদের দাদাভাই তখন মেসেই খেত। এবার মেসে খাওয়াটা কি একটা টাইম আছে, তোমার 12টা আবার ঠিক সন্ধ্যা 6টার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে। সেই টাইমের মধ্যে তুমি খাওয়া দাওয়া পেলে মানে গেলে তো পেলে, না হলে তো পেলে না, এরকম। তো সেই জায়গায় দাঁড়িয়ে ও হয়তো সেই টাইমটা ডিউটির থেকে আস্তে আস্তে লেট হয়ে গেল, অনেক অসুবিধা হচ্ছে। এমনও হয়েছে যে ও ঠিক আছে চলো ঘরে এসে চিড়ে মুড়ি খেয়ে নিয়েছে, ঠিক আছে, বা খাবার একবারে নিয়ে এসে রেখে দিয়েছে, নষ্ট হয়েছে, তো অনেক অসুবিধা হচ্ছিলো। তো সেই জন্য বারবার ও আমার আসার জন্য জোর করছিলো, আর আমি ভাবছিলাম যে কদিন পরে আসবো মেনলি। তো এই জন্য আমি বলছি তুমি এত জোর করছো কদিন পরে, তো বলছে তাহলে কিন্তু আমি কোয়ার্টারটা ছেড়ে দেবো। আমি বললাম হ্যাঁ ছেড়ে দাও। তো সেটাও ও করছে না, কোয়ার্টারটাও ছাড়ছে না। এবার কোয়ার্টারটা যখন আছে, ও বলছে কোয়ার্টারটাও রয়েছে, কোয়ার্টারটা ছেড়ে দিয়ে আমি পার্মানেন্ট ওখানে চলে গেলে আমার কোনো ব্যাপার না। এবার হচ্ছে আর কিন্তু কখনো আর এখন যে কদিন সুযোগ আছে আমি তোমাকে এখানে রাখবো, এখানেই থাকতে হবে, হ্যাঁ তুমি কেন জোর ইয়ে করছো। তো এইসব নিয়েই দুজনের মধ্যে একটু কথা কাটাকাটি হয়। আমি একটু বলছিলাম যে কদিন পর, যখন বাড়ির ওখানে গান হচ্ছিলো, তো বলছে গান সামনের বছর শোনো, হ্যাঁ সবসময় তো সুযোগটা হয় না। তো দেখলাম ঠিকই তো, আর স্বামীর কাছে তো মানে থাকতে অবশ্যই চাই, সবসময় তো সুযোগটা হয়ে ওঠে না আমাদের ফৌজিদের এখানে। এবার এখানে আছে দেখো থাকছি, এর পরবর্তীতে পোস্টিং কোথায় হবে, জোর আর 1 বছর কি 1.5 বছর, তা সেটাও জানি না, সেখানে রাখার মতো হবে কি হবে না। তখন তো মন চাইলেও আমরা যেতে পারবো না যদি রাখার মতো না থাকে। ঠিক এর নেক্সট ইয়ারে যেমন আগের বার যেখানে পোস্টিং ছিল সেখানে মানে কি বলবো কত কান্নাকাটি করেছি যে মানে যাবো, ও বলেছে ঠিক আছে আমি চেষ্টা করছি করছি, কিন্তু কখনো ওখানে যেহেতু ফ্যামিলি কোয়ার্টার অ্যালাউ নেই ওই এরিয়াতে, তো সেই জন্য বুঝে শুনে তো দেখলাম চলো ওর যেহেতু অত প্রবলেম হচ্ছে, খাওয়া দাওয়ার কষ্ট হচ্ছে, স্বাভাবিক কথা, এর আগেও কিন্তু আমি ঠিক ওরকম গেছিলাম, গিয়ে 2-3 মাস পরে এসেছিলাম, মাঝে এর আগের বারও ঠিক এরকম সময়। তো সেই সময় চলো, যেহেতু সব সময় তো সব কিছু ফেসিলিটিটা থাকে না, সেই সময় যেহেতু এখানে থাকতো। আর ওই দেখো দেখতে পাচ্ছ ওই যে ঘরটা, ওটা হচ্ছে ওটা SMS, ওখানে ও খাওয়া দাওয়াটা করতো, অত অসুবিধা হতো না কিন্তু। কিন্তু এবার যেহেতু এইদিকে নেই, ও ডিউটিটা ওই দিকে পড়েছে অনেকটা দূরে, তো এবারটা অনেক প্রবলেম হতো অতটা ইয়ে করে। তো বারবার বলছে চলে আসো চলে আসো, তো ফাইনালি চলে আসলাম। তার জন্য কিন্তু আমাকে একটু সুযোগও দেয়নি যে ঠিক আছে চলো। আমি বললাম তুমি হচ্ছে 6 তারিখ বা 12 তারিখের দিকে টিকিট করো না, 30 তারিখ তো 30 তারিখই ও একদম কনফার্ম। আর মানে যেহেতু প্রিমিয়ার তৎকাল মেরেছে পাক্কা 10,000 টাকা পড়েছে, ভাবতে পারছো? তো আমি যেদিন আসি তার আগের দিন আমার একটা বান্ধবী ও ছিল ওনামে, বুঝতে পারছো একদম পুরো মানে যেটা বলে ইন্ডিয়ার বাইরে। তো ও ওখান থেকে এসেছে, যেহেতু ওখান থেকে বাইরে তো বুঝতেই পারছো সবসময় ফ্লাইটে যাতায়াত হবে, কারণ ইন্ডিয়ার মধ্যে তো সব কিছুই ফ্যাসিলিটি আছে, ট্রেন বলো ফ্লাইট বলো, মানে রেলওয়ে ও সব কিছুই আছে। তো ও এসছে ওই ওনাম থেকে দুবাই, দুবাই থেকে দমদম, বুঝতে পারছো ফ্লাইটটা পুরোই এতটা এসেছে 13,000 টাকায়। আর সেখানে এইখান থেকে আমাদের ইসের মধ্যেই আজকে 10,000 টাকা। ভাবো তাহলে এখানকার কতটা, মানে আমাদের ওয়েস্ট বাংলার কি বলবো, মানে 100-এর মধ্যে 97% লোক এই যে মানে সাউথে সব কাজে, এখানেই সব কিছু কেরালাতে। তাহলে ভাবতে পারছো এখানকার মানে যাতায়াত ব্যবস্থাটা কতটা ইয়ে, যেমন মানে কড়া মাপের তেমন হচ্ছে খুব মানে তোমার ওয়েটিংয়ে থাকতে হবে, মানে তুমি মন চাইলেই যে চলে গেলে সেটা না। এইটা হচ্ছে ব্যাপার। দেখো টাকাটার সাথে কিন্তু সাথে না, হ্যাঁ যেহেতু টাকাটা নিয়ে তুমি যদি টিকিটটা পেয়ে যাচ্ছ সুবিধা মতো ঠিক আছে। যেমন আসামে তুমি যখন মন করছো রাত 10টা 11টা চলো কোনো ব্যাপার না, তুমি সবসময় অ্যাভেলেবেল যাতায়াত করতো। হ্যাঁ ট্রেনে হচ্ছে না, ট্রেনের সময় হলে যে ফ্লাইটে চলে যাও, মানে সব কিছু ফ্যাসিলিটি অ্যাভেলেবেলের মধ্যে ছিল। এই যে এটাই হচ্ছে ব্যাপার যে ফৌজিদের এক এক সময় এক একটা এরিয়া থাকে, এক একটা জায়গা থাকে যেখানে সব রকম ফ্যাসিলিটিটা পাওয়া যায় না, অনেক ইয়ে। ওই জন্যই তো কথা আছে বনে জঙ্গলে এতটা জীবন কাটায় ফৌজিরা, এতটা কষ্ট করে, ফ্যামিলি তাদের নিজের পরিবার সব কিছু ছেড়ে এসে এইভাবে থাকছে, যেখান থেকে মন চাইলে সহজেই কিন্তু বাড়ি চলে যেতে পারে না, কত কষ্ট করে তাদেরকে বাড়ি পৌঁছাতে হয় শুধুমাত্র পরিবারের কাছে। আর ঠিক তাদের মানে একটু ভালো থাকা বা তাদের বউদের মানে ভালো খাওয়া ভালো পড়া, কিছু কিছু মানুষ আমাদের সমাজে যারা মানে কি বলবো তাদের পরিবার পরিজনকে ছেড়ে দেশের জন্য তারা আজকে ডিউটি দিচ্ছে বলে আজকে আমরা নিরাপদে ঘুমাচ্ছি, আর তাদেরকেই মানে কি বলবো তাদের শত্রুরই অভাব নেই, আর তাদেরকে হিংসা করারই লোকের অভাব নেই। তো চলো ঠিক আছে, তারা তাদের কাজটা চালিয়েই যাবে, হিংসার গাছ কখনো বাড়ে না, অবশ্যই ভগবান আছে। যাই হোক চলো এটাই বলছিলাম। তো ফাইনালি পৌঁছে গেছি এখন, তো ভীষণই একটা আনন্দের ব্যাপার যে নিজের সেই ঘরটাই যখন পৌঁছেছি না, এই যে ব্যালকনি, এটা হচ্ছে আমার সবথেকে এই ঘরটার আমার পছন্দের জায়গা, যেখানে বলো সন্ধ্যা বলো রাত বলো, তোমাদের দাদাভাই ডিউটিতে আসলে দুজনে এখানটা ঠিক মানে এই জায়গাটা চেয়ারটা সেট করে নিয়ে উফ মানে এই যে গ্রাউন্ডের হাওয়া খেতে খেতে মানে মানে কি বলবো গল্প করে সময় কাটানো। আমি রান্না বান্না করছি, এখানে এসে সবজি বানিয়ে নিচ্ছি, সব কিছু। যখন ঘরটাতে ঢুকি সেই নিজের হাতের ঘরটা, যতই হোক দেখো একটা অন্যরকম মায়া টান তো থাকে বলো। তো চলো আজকের মতো টাটা, এটুকুই বললাম।